চোখে দেখেন না আপনি?
এই
মেয়ে মানুষ দেখে চোখে রাস্তাঘাটে হাঁটতে পারেন না?
আপনি আমার থাপ্পড় মারলেন মানে আপনার সাহস কত? আপনি আমার
আপনি সাহস কত বড়, আপনি মেয়ে মানুষের গায়ে ধাক্কা মারেন?
এই ধাক্কা লাগতেই পারে, রাস্তাতে চলতে গেলে ধাক্কা লাগবেই।
কেন ধাক্কা লাগবে? আপনি চোখ নাই?
চোখ তো আছে, চোখের দেখায়।
বেয়াদব লোক, আবার বড় গলায় কথা বলে। একটা মেয়ের সাথে ধাক্কা লাগে আবার বড় বড় কথা কয়।
ও কত বড় সাহস, আমার গালে থাপ্পড় মারছে। এই আপনি আমাকে চিনেন?
হ্যাঁ, আপনি আমার চিনেন? হ্যাঁ, আপনার নামে আমি নারী নির্যাতনের মামলা দিয়ে দেবো।
এই আপনি কে? আপনি কে? হ্যাঁ,
আপনি চিনেন আপনি আমারে?
এ নারী নির্যাতনের মামলা দেবে।
ফাইজলামি করেন।
রাস্তা দিয়ে চলতে গেলে লাগতেই পারে ধাক্কা।
আপনার চোখ কি কপালের উপরে? আপনি চোখে দেখেন না?
আমার চোখ কপালে না, চোখ চোখের জায়গায় আছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখছেন, এই যে দেখছেন, দেখছেন?
তাহলে আপনি কেন আমার গায়ে লাগে আসলেন? তাহলে আপনি আমার গায়ের উপরে আসলেন কেন?
আরে ভাই, পথ চলতে গেলে তো লাগতেই পারে। রোডে যে রোড ঘাটে যে এত অ্যাক্সিডেন্ট হয় কিসের জন্য? কেউ ইচ্ছা করে করে? আপনাকে ধাক্কাটা আমি ইচ্ছা করে দিচ্ছি?
আপনি ইচ্ছা করে তো আমার ধাক্কা মারলেন, আবার আপনি বড় বড় গলায় কথা বলেন।
ইচ্ছা। এই চুপ থাকেন আপনি, চুপ থাকেন।
আপনি চোখ দেখেন, বেয়াদব লোক জানি কোনাকার।
আবার বলে বেয়াদব, আমি নাকি বেয়াদব? কি বলে রে?
আপনি কি চোখের সমস্যা নাকি? আপনি চোখে দেখেন না? আমি এত একটা মানুষ রাস্তা দিয়ে হাইটে হইতেছি, আপনি আমার ধাক্কা মারলেন। বেয়াদব লোক জানি কোন, আবার বড় বড় কথা বলেন। চোখ কি মাথায় নিয়ে হাঁটেন?
আমার চোখের সমস্যা নাই, চোখের সমস্যা আপনার আছে। চোখের ডাক্তার দেখান আপনি।
আপনি চোখে ডাক্তার দেখাইবেন।
রাস্তা বের হয়েছে, শরীরের লোক আর ধাক্কা লাগাচ্ছিল। বাবা রে বাবা, আপনি রাস্তা বের হন না আর।
মনটা চাইতেছে একটা চট্টগ্রামের একটা কানের নিচে গান বাজাইতে।
মার, মার।